হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি ৩ শতাংশ ৭০ পয়েন্ট একটি জায়গা নিয়ে। হ্যাঁ, এই যে সেটেলমেন্ট রাস্তার সাথে 3.70, দলিল মোতাবেক 3.70, বিআরএস মোতাবেক 3.70। হ্যাঁ, এই যে আশেপাশের দোকান দেখেন, মার্কেটগুলো দেখিয়ে দিচ্ছে। এই এলাকা প্রচণ্ড ঘনবসতি, আপনারা চাইলে আশেপাশে বহুতলা ভবন আছে। হ্যাঁ, আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন না। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটি একেবারে রাস্তার সাথে একটি দোকান করা আছে। আপনারা এরকম বাড়ি চেয়েছেন, যেটা আর কি আমি আজকে দেখিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো সীমানা, এই সীমানার থেকে ওই কর্নার পর্যন্ত। মুখে হলো ২৪ ফিট, আর লম্বা হলো আপনার ৬৫ কি ৬৭ এরকমই আর কি বললো। যাই হোক, আমি ওইটাও বলে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো সীমানা ওনার, এই যে মুখে ২৪ ফিট। হ্যাঁ, আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে রুম কটা আছে ভাই?
রুম 7টা আছে।
এখানে রুম ৭টা। হ্যাঁ, আর আরেকটি কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা সম্পূর্ণ ওনার ক্যান্টনমেন্ট বোর্ডের থেকে প্ল্যান পাস করা। হ্যাঁ, ক্যান্টনমেন্ট বোর্ডের থেকে প্ল্যান পাস করা, চারতলা প্ল্যান পাস করা। আপনাদের প্ল্যান নিয়ে কোনো ঝামেলা নেই, আপনারা সরাসরি চাইলে আপনারা ওই প্ল্যানের উপরে আপনারা বাড়িটা করতে পারবেন। হ্যাঁ, আর ওনার পিসের যে অংশটু, সেই অংশটু শুধু ওনার নিজের করা, দোতলা পর্যন্ত। আর সামনে যেটি আছে এই রুমগুলো এইভাবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সীমানা পর্যন্ত, এই যে লাস্ট সীমানা পর্যন্ত এই যে বাড়িটি। পিছে যে অংশটা, এটা দোতলা পর্যন্ত করা। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এখানে ৩,০০০ টাকা করে রুম ভাড়া। হ্যাঁ, ৩,০০০ টাকা করে রুম ভাড়া। এটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ওনার এটা প্ল্যান পাস করা। হ্যাঁ, চারতলা প্ল্যান পাস করা।
এই যে এই অংশটু ওনার দুইতলা করা। আপনারা চাইলে এটা থেকে আপনারা সরাসরি টেনে নিয়ে যেতে পারবেন। এই সামনে টেনে যে অংশটা সেটাও দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, একেবারে রাস্তার সাথে। হ্যাঁ, আরেকটি কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অনেকেই এসে বলতে পারেন যে ভাই এদের কারেন্টের খুঁটি, হ্যাঁ এই কারেন্টের খুঁটিটা আগে ছিল। হ্যাঁ, আমি এটাও আপনাদেরকে ভেঙে দিই। যখন এই জমিটা খালি ছিল তখন এটাতে লাইন দেওয়া ছিল। হ্যাঁ, এখন কিন্তু কোনো তার নেই, ওনারা খুঁটিটা সরিয়ে দিবে। হ্যাঁ, রাস্তায় লাইন চলে গেছে। হ্যাঁ, এখন ওই যে বাইরে যে খুঁটি, ওই খুঁটিতে এই লাইনটা চলে গেছে। ওই যে বাইরে এই লাইনটা আগে ছিল এই খুঁটিতে, কিন্তু ওনাদের অবজেকশনের কারণে যখন খালি ছিল প্লট তখন সরকারি লোক যেখানে যেটা পারছে সেখানে সেটা বসায় দিয়ে গেছিলো। যাই হোক, এখন এটা উঠায় দিছে। এটাও আমি আপনাদেরকে বলে দিলাম, এই খুঁটি ওনারা উঠিয়ে নিয়ে যাবে, তার তুর খুইলা ওনারা নিয়ে গেছে। যাই হোক, এটাও আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলছি, চারতলা প্লান পাস করা। হ্যাঁ, জমিটা চারতলা প্লান পাস করে নেওয়া আছে। এই যে
স্কুল কলেজ দেয়, এখানে দাঁড়িয়ে স্কুল কলেজ সোজা রাস্তা দেয়।
এই যে আশেপাশে খুবই পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি, যেটা আপনারা না দেখলে বুঝবেন না। এই যে আশেপাশে পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি, স্কুল কলেজ মাদ্রাসা এই এলাকায় প্রচণ্ড পরিমাণ। এই দেখেন, এই বাড়িটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সামনে স্কুল কলেজ।
সামনেই স্কুল কলেজ মাদ্রাসা সব আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই যে এই হলো মাদ্রাসা। হ্যাঁ, এই হলো সেটেলমেন্ট রাস্তা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। বাড়ি হলো এটা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। দামটা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা করবেন। এমনকি অ্যাড্রেস সম্পূর্ণ লিখে দেবো, সেখানেও ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।